ঢাকা শহরের পুরান ঢাকায় একদিকে একটি গ্রুপ মানে নকল এক্সপায়ার ডেট বিএসটিআই অনুমোদন ছাড়া, আরেকটা গ্রুপ লবণ আর চিনি দিয়ে স্যালাইন বানাচ্ছে, সেটা আমরা নয় জনের বিরুদ্ধে আমরা চার্জশিট প্রদান করেছি। তারপরে আবার কিছুদিন আগে আরেকটি মানে আমরা তথ্য পেয়ে সেখান থেকেও আমরা ওর স্যালাইন আমরা সেটা এসএমসি এবং এসএনসি দুইটা ডিফারেন্স দিয়ে তারা এই নকল এসএনসি স্যালাইন বানাচ্ছে। সেটা মানে কোটি কোটি মানে আমার মনে হয় স্যালাইন ঢাকা শহর সব বিভিন্ন জায়গাগুলোতে বিক্রি হয়েছে। এবং যেহেতু এক হলো ধান কাটার সিজন আর আরেকটি হলো নির্বাচন, সব কিছু মিলে মানুষ প্রচুর পরিমাণে স্যালাইনগুলি তারা বাজারজাত করেছে এবং মানুষ কিনেছে এবং এগুলি, এবং সেটাও তারা আমাদের কাছে স্বীকার করেছে, সেটা মানে চিনি এবং লবণ দিয়ে প্যাকেট করে তারা বিক্রি করেছে এবং আমরা তার সাথে জড়িত উৎপাদনকারী প্রতিষ্ঠান সহ সবগুলোই আমরা গ্রেপ্তার করেছি। এবার আজকে যেটা, সেটাও সেম, এটার মধ্যে আবার স্যালাইন ছাড়াও সেখানে আবার ভেজাল কোমলীয় পানীয়, ড্রিঙ্ক, ফ্রুটু, ম্যাঙ্গো জুস এগুলিও আমরা নকল ধরেছি। আর স্যালাইন তো, টেস্টি স্যালাইন তো আছেই। আজকে আমরা যে এই নামি দামি ব্র্যান্ডের মোড়কে কেমিক্যাল দিয়ে শিশু খাদ্য, ভেজাল কোমল পানীয়, ড্রিঙ্ক, ফ্রুটু, ম্যাঙ্গো জুস তৈরির কারখানা এবং নকল টেস্টি স্যালাইন তৈরির প্রতারণা চক্রের সাথে আমরা ছয় সদস্য গ্রেপ্তার করি, বিপুল পরিমাণ ভেজাল পণ্য তৈরি মালামাল উদ্ধার করি। এটা সাইবার নর্থের ডিসির নেতৃত্বে এডিসি এবং তদন্তকারী কর্মকর্তারা মিলে তারা এগুলি মানে এই ছয়জনকে গ্রেপ্তার করে এবং কদমতলী থানায় দুটি মামলা রুজু হয় স্পেশাল পাওয়ার অ্যাক্টে এবং সেই মামলার প্রেক্ষিতে আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি। জিজ্ঞাসাবাদ প্রেক্ষিতে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে তারা এক একজন আগে এক এক রকম ব্যবসা করত। আনোয়ার হোসেন এক সময় স্টিলের ব্যবসা করত, সে দেখলাম ওই ব্যবসা তার লাভ হচ্ছে না। তারপরে এখানে আরেকজন আছে যে ইয়া বিক্রি করতো, হানিফ মিয়া আগে বিক্রি করতো শন পাপড়ি, সে এখন মানে নকল টেস্ট স্যালাইন কারখানার মালিক হয়ে গেলেন। আসলে এরা যে কাজটি করেন, আসামিরা কদমতলী থানার সিরাজ সেলের বাসা ভাড়াতে তারা কারখানার শিশু খাদ্য, ভেজাল কোমল পানীয় দ্রব্য, ড্রিঙ্কগুলি উৎপাদন করে এবং এটার মূল ইয়ে হলো আনোয়ার হোসেন। তিনি শিশু খাদ্যের কারখানার মালিক। পূর্বে পেশা ছিল ইলেকট্রিক ব্যবসা, এখন সে এই ব্যবসাটা করে, কিন্তু তার কোনো বিএসটিআই অনুমোদন নাই, কোনো এক্সপায়ার ডেট তো নাই এবং সে নিজের ইচ্ছা মতো এগুলি মানে 25 থেকে 40% কমিশন দিয়ে ড্রিঙ্কু, ফুটু, ম্যাঙ্গো ইত্যাদি দিয়ে সে দেশের বিভিন্ন স্থানে ফেসবুকে বিজ্ঞাপন দিয়ে সেগুলো বিক্রি করত।
এবং সে তার কোনো অনুমোদন তো নেই, বরং ভেজাল শিশু খাদ্যে নামে নামে ব্র্যান্ডের মোড়কে স্যাকারিন, পানি, আর্টিফিশিয়াল ফ্লেভার, মানহীন কেমিক্যাল দিয়ে অস্বাস্থ্যকর পরিবেশে ভেজাল কোমলীয় পানীয়গুলি তৈরি করে আসছে এবং তার সাথে সহায়তা করেছে শাহনেওয়াজ এবং মোর্শেদ। তারা হলো বিক্রয়কর্মী, তারা ডিস্ট্রিবিউটার। যদিও শাহনেওয়াজ সে প্রাণ কোম্পানির ডিস্ট্রিবিউটার, কিন্তু সে যখন এইটা ডিস্ট্রিবিউশনটা করে তখন সে ওই নকল, মানে আনোয়ার হোসেনের কারখানা যে শিশু খাদ্যটা, সে নকলটাকে সেখানে বিক্রি করে, তাকেও সেখান থেকে একটা বড় আকারের পার্সেন্টেজ দেওয়া হয়। এভাবে আমি মনে করি যে এই যে অনুমোদনহীন এই কেমিক্যাল দিয়ে জব্দকৃত মেশিনে ব্যবহার করে ড্রিঙ্কু, লিচি, আর্টিফিশিয়াল ফ্লেভার ড্রিঙ্ক এগুলি তৈরি করে একদিকে আমি মনে করি যে মানুষকে, যে একদিকে মানুষ তো অসুস্থ হচ্ছে, কারণ আমরা জানি এই স্যালাইনগুলি বা বাচ্চা শিশুরা যে খাবারগুলি খায় এগুলি আসলে আমরা পানি শূন্যতা হলে অথবা আমাদের প্রচণ্ড তাপদাহে যখন এগুলি ডায়রিয়া হয়, শরীর থেকে ইলেকট্রোলাইট বের হয়ে যায়, তার ঘাটতি পূরণের জন্য এগুলি খাওয়া হয়। কিন্তু দেখা গেলো এগুলিতে ইলেকট্রিক্যালের জন্য ঘাটতি ইমব্যালেন্স হয়ে যায়। ইমব্যালেন্স হয়ে গেলে কিন্তু তখন তার শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে বিভিন্ন রোগও দেখা দেয়। তো সে কারণে আমরা মনে করি অনেক সময় brain damage, kidney, heart damage এগুলো হয়ে যায় এরকম কারণে। এবং তারা কিন্তু আমাদের কাছে স্বীকার করেছে যে তারা যে এইগুলি তারা যে কোনো অনুমোদন